প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো একটা মুরগির রান্নার রেসিপি। প্রথমে মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে তারপর সসপ্যানে দিলাম। সসপ্যানে দিয়ে মুরগিটাকে মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়ে নিলাম। এরপর দিতেছি গুঁড়া মরিচ। গুঁড়া মরিচটা পরিমাণ মতো দিয়ে দিয়ে নিলাম। তারপর দিলাম একটু হলুদ, হলুদটা পরিমাণ মতো দিয়ে নিলাম। দিয়ে তারপর মাখা শুরু করে দিলাম। মাখতেছি, দেখেন কীভাবে মেখে নিতেছি। তারপর দিলাম আপনার আরও একটু হলুদ, হলুদ মিক্স মিক্স করে দিতেছি। হলুদটা দিয়ে নিলাম। দেখতে থাকুন রেসিপিটা। হলুদটা সুন্দরভাবে দিয়ে নিলাম, আপনারা চোখ রাখুন। এরপর আরও একটু মরিচ দিলাম। মরিচটা মনে হতেছে একটু কম হয়ে গেছে, সবটুকুই দিয়ে দিলাম মরিচ। দিয়ে একটু মেখে নিতেছি। মেখে নিতেছি, মেখে নিয়ে আর সবটুকু করি নাই। এরপর একটু লবণ দিতেছি, লবণটা পরিমাণ মতো দিয়ে নিতেছি। যেহেতু পাঁচ কেজি মাংস, লবণ একটু বেশি লাগবে, তাই আরও একটু দিয়ে নিলাম। লবণটা দিয়ে একটু রাখলাম, তারপরে আবার ঘুরে ঘুরে একটু মেখে নিতেছি। এরপর দেব তেল। তেলটা ঢেলে দিলাম, দিয়ে সব দিকে পরিমাণ সমানভাবে ই করে নিলাম, মিক্স করে নিলাম। আরও তেল লাগবে, তেল দিয়ে হবে না, এটা আড়াইশো গ্রাম তেল ছিল। বড় বোতল থেকে আবার নিতেছি তেলটা। তেলটা আপনার দেখেন পরিমাণ মতো যেন হয়, এই পরিমাণ মতো তেলটা দিলাম। তেলটা যেন সবটুকু মাংসের ভিতরে মিক্স হয়ে যায়, সবটুকু মাংস মিক্স করে নিলাম। তেল আরও একটু দিতে হবে, সম্ভবত তেলটা কম হয়ে গেছে। পেঁয়াজটা ব্লেন্ড করে দিয়েছি, পেঁয়াজটা মশলা সব কিছু ব্লেন্ড করে দিয়েছি। পেঁয়াজ, মশলা, আদা রসুন সব ব্লেন্ড করে দেওয়াতে গোস্তটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর গোস্তটা দেখলেই সুন্দর দেখাবে। দেখেন পেঁয়াজটা, একটা পেঁয়াজ যেন দেখা যায় না, এরকম অবস্থা করে ফেলছে। তারপর সুন্দরভাবে মেখে নিয়ে দেখেন মাখতে এটারে বোঝা যাইতেছে। তেল আর একটু দিয়ে নিলাম।
তেল একটু দেওয়ার পর সুন্দর করে মাংসটা মেখে তারপর কোনো প্রকার পানি ছাড়া এটা তুলে দেবো চুলার উপরে। কোনো প্রকার পানি দেব না, কোনো প্রকার পানি ছাড়া এটা চুলার উপরে দিয়ে দেব।
মুসলিমদের পার্টিতেই হয়েছে, নামাজও পড়ছে, আবার পিছে ওই একেবারে সেজদা দিয়ে তাকাইতে কি করে নামাজও পড়ছে।
সব দিকে সুন্দরভাবে মেখে নিয়ে এটাকে তেল আরও একটু দিয়ে নিলাম, তেল একটু কম মনে হলো।
করবে, কারণ ইন্ডিয়া বিগ কান্ট্রি।
পুরোটা গোস্ত মেখে সুন্দর করে দেখেন আপনারা মাখতে কত সুন্দর হয়ে গেছে গোস্তটা। আপনি একটা পেঁয়াজ অথবা রসুন কোনো কিছু গোটা পাবেন না, আমি সবটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর গোস্তটা অনেক সুন্দর হয়েছে।
নামাজ পড়ছে, আবার আরবের পোশাক পরে বলে সব মানে একেবারে ভালোই লাগছে,
দেখতে অসাধারণ লাগতেছে। আসলে সবাই রোজা তো আসলে কোনোভাবে টেস্ট করার কোনো উপায় নেই। আমরা এটা চুলার উপরে দিব, চুলার উপর দিয়ে হালকা আছে, এটা থেকে পানি বের হবে। তেল আমি আরও একটু দিলাম।
না,
তেল আরও একটু দিলাম।
আর এখন দুঃখ না, এখন কেউ পছন্দ করে না, এখন কেউ
তেল আরও একটু দিয়ে সুন্দর করে ই করে নিলাম।
মাঝামাঝি ওই কাতারে।